আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমরা এখন বাইরে বের হচ্ছি, বাইরে বের হচ্ছে দাওয়াত খেতে যাচ্ছি।
দাওয়াত খাইতে যাইতেছি আর কি, বাড়িতে সবসময়। আচ্ছা লাইট অফ করে দাও, আসো।
হ্যাঁ, তো সবাই বের হয়ে গেছে, আমি শুধু আছি, কারণ আমি মানুষ হিসাবে ভারী, তো এই জন্য যাইতে পারছি আস্তে আস্তে। দেন সব রাস্তায় আমি একাই আছি এই জগতে।
দাও।
একটা লাইট জ্বালা রাখতে হয়, এটা জ্বালা রাখতে হয়, যে কোনো একটা লাইট অন্ধকারে রাত্রেবেলা জ্বালা রাখতে।
হ্যাঁ ওটা লাইট
আসো,
স্যান্ডেল পরে যাও, সবাই বাইরে হয়ে গেছে।
সবাই বের হয়ে কথা বলছে।
এই ব্যথা পাবা, টান।
চলো আমরা লিফট কল করি।
জি যাও, জি অগ্নি যাও, সব দূরে থাকো।
একটা বাঘ, একটা বাঘ হয়েছে।
পাগল হয়ে গেছে পাগল হয়ে গেছো।
আরে হাত যাবে ভিতরে।
আমার ভাবি একটা ছবি তুলছে, নতুন একটা জামা পরছে, আমিও নতুন জামা পরছি।
তোদের তো শুধু দুজনের নতুন জামা পরে দিন যাচ্ছে, আমি তো কিছুই বুঝি না। হ্যাঁ
এই যে আমি তানজিলার দেওয়া নতুন ড্রেস পরছি আজকে।
হুম, সুন্দর লাগছে দুজনকে, সুন্দর লাগছে দুজনের ড্রেসটাই সুন্দর।
রহিনুর পরছে, আর আমি হইলো মাহিনুর পরছি।
আচ্ছা ওই যে ই আসতেছে দেখি।
যাইতেছে ওদিকে আর সাবধান। এই যে এটা আমি কি চাই
এই আস্তে আস্তে একে একে ঢুকে যাও, কথা কম বলো। এতগুলা মানুষ এক জায়গায় হলে এত হাফ, আস্তে আস্তে উঠে যাও। তাবিয়া, আমার এই মায়াটাও এই জায়গায় এসে যে এত চালাক হয়ে গেছে।
এমন সবাই মিলে পিকাপিক করো না তো, বাচ্চা কাচ্চা জায়গায়।
হুম, তাবিবের সাথেও শুধু ইয়ে করে। ওকে, তো যাই, আমরা দাওয়াতে যাচ্ছি, স্পেশাল দাওয়াত। তো এই যে নিশি হলো একটু দোকানে গেছিল, ওই যে দোকানে তুহিন আছে।
হ্যাঁ, আমি একটু ঠিক করতে হয়, উঠতে হয়, ভিডিও করতে পারলে না।
যেহেতু আমরা এক জায়গায় যাব, কিছু না কিছু হাতে নিতে হয়।
इतनी साल से नहीं सीखा अभी क्या।
তুহিনও চলে আসছে, বৃষ্টি হচ্ছে বাইরে, হালকা এরকম সন্ধ্যা হলে একটু বৃষ্টি কষানি পড়ে। চলে আসছি, আমরা এখন পার্কিং এ আছি।
চলে আসলাম। আমার তাবিব নোলাইয়া পুরো তলায় হেলাইছে, ঘুমাইছিল।
হুম, ঘুমাইতে গেছিল।
এই যে আসছি, ওরে আল্লাহ, মনে হয় যে ইয়ের মধ্যে ঢুকলাম, আন্ডারগ্রাউন্ড মেডিকেল, ঢাকা মেডিকেল ঢুকতে গেলে এমন অবস্থা হয়। কি ঢুকছিলা তুই কোনোদিন ঢাকা মেডিকেলে? হ্যাঁ, এমন সিস্টেমের অবস্থা। এই প্যাচ দা, এই প্যাচ দা, এই প্যাচ দা। হ্যাঁ, ঢাকা মেডিকেলে ঢুকলাম।
বসো বসো।
হ্যাঁ, পুরো স্পেস একদম
বয় তুমি বসো। এই দেখেন ঘুম, সেই মারাত্মক ঘুম।
সে কখন থেকে ঘুমাইছে?
মামা কই যাও? মোবাইল আনতে যাইতেছে, বুঝলাম না মা।
এক মিনিটও কিন্তু মা মোবাইল ছাড়া থাকে না।
তোষান মামা দেখি একটু দেখি বাজাতে পারো নাকি? হ্যাঁ একটা ছবি তুলে দে, তুমি গিটার নিয়ে দাঁড়াও। হুম হুম গুড। তার ছিল না কিন্তু তার ছিঁড়া যায় তোষান। বাজাও তো মামা। হুম আর এটা হলো বাবু এ বাসার, তানের সাথে মিল হয়ে গেছে আসার সাথে সাথে। হুম এই আমি কি বুঝছি, আমি যদি বাজাইতে পারলে বাজাও, তুমি পারো বাজাইতে? হয়েছে বাবু, তার ছিঁড়া যাবে, রেখে দে। এই যে রেখে দেবো। হুম গুড।
তো যেখানে আসছে সেখানে আসার পরে আমাদের আঞ্চলিক ভাষায় বলে যে মা মার বাড়িতে গেছিলাম, মা মার মার এমন হয়েছে, এই আমি আর আমার শাশুড়ি বয়ে রয়েছি। দেখো দূরে দেখাও রুমটা, কিন্তু আমরা বসে আছি। ও আইসো না, আমরা ভাবছিলাম যে ওই মাম বাড়ি গেছিলাম, মায়ের আমি মায়ের আমি খেলতেছি, আপনারা সব কই গেলেন গা? Thank you Tabia. আমি তা তো খাইতে পারবো না, আমি অল্প একটু খাবো, তুমি খাবা? আমি খাবো, আমি চিনি পানি মিশাতে খাই না তো। তো এখানে দেখেন আমরা কিন্তু খাইছি বসে, ঠিক আছে, কিন্তু এখানে দেখেন বক্স বসে কেমনে ওয়াটার। যাক আমি একটু ড্রাগন খাইতে পারি না, এক পিস
চামচ নাও
নেব। সবচেয়ে ভালো লাগে এখানকার হলো পরিষ্কার থাকে সব, পরিষ্কার, একবার পরিষ্কার করলে এটা থাকে, আর আমরা পরিষ্কার করলে থাকে না।
আপু, নেন।
না আমি খাওয়াই দিই, বিসমিল্লাহ।
তাবিয়া, আহা তাবিয়া কই? ওই যে ইয়ে খেতে পারবো তাবিয়া, ড্রাগন।
হুম
না আম্মু, মেয়ে বুঝি, মেয়েরা তো বুঝি কাজ করান সব না?
মেয়েরা দিয়ে যদি না কাজ করাই,
তাহলে কাকে দিয়ে করাবো?
হ্যাঁ
শ্বশুর বাড়িতে তো মেয়েরা যা কাজ করে, তাহলে আমি কি লেগে কষ্ট করবো?
ঠিকই তো, আমি তারপর আমি তো দশ মাস দশ দিন পেটে রাখছি।
এই যে এতদিন তো কাজ করে নিয়ে আসে নাই।
জটিল না না, সবচেয়ে কথা আমি তো আনছি দিনে, আমারে কাম করে খাওয়া।
আরে দুই মেয়ের এক মেয়ে বাগান ঘরেই যায় নাই, বিয়ের পরে এখন যদি আমার তাহলে আমি তো ঠকছি।
চামচ দিয়ে, চামচ দিয়ে, চামচ দিয়ে, আমি চামচ দিয়ে বাবা।
কাজ করাই, কাজ করাই খাই।
শোনো শোনো,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বেবি বেবি, এই যে তুমি পাপার পাশে বসে খাও, আসো আসো।
বেবি।
এই যে বাবা এখানে সাদা সাদা একদম বালিশের কাভার জামা।
রাইটের বিনোদন দিব তাবিয়া, ও একটা রাইটে বসছে মনে করো,
বছর ধরে থাকে দেশে, এ আপনার মতোই গোছানো গাছানো সম্পূর্ণ নিজের হাতে করবে। এখনো বোনেরা যদি করে দেয় পছন্দ হয় না, তা চিল্লাচিল্লি করে, এই তোদের এটা হয় না ওইটা হয় না।
এখন একটা ট্রাকের বিনোদন দিব।
ওই যে আপুর মুখে শুনি আম্মু এটা ধরলে জায়গা মতো না রাখলে চিল্লাচিল্লি করে।
হ্যাঁ আল্লাহ, আমার আম্মা সে রেগে যায়। জায়গা জিনিস জায়গায় রাখতে হবে
আমার মা কি করে তাই করে।
তুমি খুব ভালো ছেলে,
একদম,
আমার মা এখনো সবার সাথে কেউ যায়ও না ঠিক করে কাজ করতে পারে, গেলেই বকা, করলেও বকা দেয়, না করলেও
তুমি অনেক বড় হও।
না করলেও বকা দেয়।
বকা দেয়।
আমার কথা যেখান থেকে নিছো ওইখানে রেখে দাও, আর কিছু করা লাগবে।
ভাবি একটা ছবি তুলে দেই, কাছে ধরো এটারে। হ্যাঁ জায়ান জায়ান,
আর যে কাজটা করবা
আমার মনে হয় কি অফিস নেই, ফাইল ওখানেই রাখতে হইব। এটা হলো ঘর, মানে যেমনি মনে হয় সামনে রুম।
তোমার ভাইয়া কোলে নিয়ে বলছে নাতি আমাদের। আমি বলছি হ্যাঁ আমাদের নাতি জায়ান।
নাম যায়। হ্যাঁ, চলে গেলে তো এটা নানি খুব
ও কিন্তু কথা কইতে চাইতাছে, মনে
হ্যাঁ হ্যাঁ
বলে তো, ডাকে তো, এই ওরা রেখে গেলে কিছু কোনো দিকে না
মনে সব কইয়া লাইছে।
না থাকলে এই
ডাক দেয়, এই।
হুম খুব খারাপ লাগবে তুমি চলে গেলে।
ঠিক,
হ্যাঁ খুব কষ্ট হবে রে আপু।
ওর ওর নানা বলতেছে তো আমি ওকে আর এখন আর কিভাবে আদর করি।
আহারে ইস,
বড়টাও এরকম করছে, মেজোটার প্রথম সন্তান এখানে হয়েছি, ওইটা তো দুই বছরের এমন ই করছে।
আহা,
আর ওর ওনার বাদক বেশি, এটাও হুম বন্ধু বান্ধবকে ডাকে, বন্ধু কোথায়
নানার নানার পাগল বেশি।
মানে খুব খুব
বললেই চলে,
হ্যাঁ
ই মানে কথা হয় কি নিশিও যেমন অনেকদিন থেকে গেলে না নিজের মায়া গেলে গা খারাপ লাগে, আর
ঘুম পাড়াবে এসে উনি
খারাপ লাগে। আর সেখানে সুদ বলে না, মানে আসলে
একটা নাতি
আসলে থেকে সুদ বড়
চাইতে সুদের দরদ বেশি, এগুলো তো সুদ বুঝতে হবে।
অনেক কষ্ট পাইছে।
আমাদের আঞ্চলিক, আমার আঞ্চলিক ভাষা গাছের চেয়ে ফল মিষ্টি,
ফল মিষ্টি।
ফল ফল মিষ্টি
হুম,
ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আর ওই মেয়েরও তো, মেজো মেয়ের বাচ্চা কি মেয়ে না ছেলে?
আরে ও কত ঠান্ডা দেখো,
ছেলে।
ছেলে ছেলে
মুখে হাত দিও না,
মুখে হাত দিবে।
ওর আব্বু বলে আমার তিন মেয়ে, আমার তিনটা নাতি, আল্লাহ আমার দিছে তিনটা নাতি,
আরে নাকের মধ্যে হাত দাও।
তিনটাই নাতি বলবা।
সব আমার বক্স খাট টাট সব
আমি কইতাছি ফার্নিচার ফার্নিচার বেচালাম না তো দেশে, আমি একটা বেচা নাই।
ও আচ্ছা, না বিক্রি করেনি, বিক্রি করেনি,
কিচ্ছু
ভালো তো, এটা ভালো, আমার
কিছু বিক্রি করেনি।
দুই দুইটা বড় বড় দুই দুইটা ফ্রিজ।
জিনিস এটা আবার স্মৃতি থাকে না রে আমু, এগুলা এটা তো স্মৃতি, এটা তো কিচ্ছু বিক্রি করে ভালো।
শোনো, আমার বিয়ের আমলে আমি আলনা বানাইছিলাম।
আ ডিম,
তোমার ডিম
আমার ডিম।
লজবি হোসেন
কারণ আপু জানে, কারণ আপু জানে যে আমি ডিম পছন্দ
ডিমই পারছা কি
তোমার কই মাছ আছে?
করি। কই মাছ আছে? ও
তোর কই মাছ আছে?
আলহামদুলিল্লাহ। আর এখানে হলো রোস্ট।
তবে এই কি যেন সবচেয়ে ভালো লাগলো আসলে আমি আমি
আমি এই টাইপেরই মানুষ, সবার সাথে গল্প গুজব করতে পছন্দ করি।
হ্যাঁ, আমার আমার যথেষ্ট গল্প করতে ভালো লাগে।
আমার কেমন লাগলো সত্যি করে কও, তুমি তো যা কও সরাসরি কও।
সত্যি করে বলো।
সত্যি করে কও।
হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল।
প্রথমত হইলো আমার দেশি বোন, এই জায়গায় তো সে আমার গেম খতম করে দিছে।
একটু জড়াই ধরো, একটু জড়াই ধরো।
হ্যাঁ, ও অন্তর অন্তরে মিল।
I like you. কারণ বললাম তো ওই জায়গায় গেম খতম করে দিছে, সে আমার দেশি ভালোবাসা বেশি,
দেশি বোন, ভালোবাসা। আর তোমাদেরকে সে খুব পছন্দ করে, যেটা সত্য কথা একদম।
বুঝছো না? না এখানে গেম খতম হয়ে গেছে না দেশি।
হ্যাঁ
না, আমি আমার ইসে মালয়েশিয়া আসার পরে অনেকদিন পরে আমাদের ক্যাটাগরি মানুষ। ইয়েস, দেশে হারাই যাওয়ার বন্ধু পাইছি,
হারাই যারা বন্ধু পাইছে মেলায়, একটা গান গাও, মেলায় হারাই গিয়ে খুঁজে পাইছো,
মেলায় যা হারাই যাওয়া বোন পাইছি রে,
হ্যাঁ, সত্যি কথা বলি।
এইটাই হলো ভালোবাসা।
ওরকম সত্যি না। আমার দেশি মানুষ যেখানে পাই ওখানেই ভালো লাগে, তা আমার গ্রামের।
আমি তো বলি যে দেখ এই ইয়ে ফাতেহাপুর ভাবিটা পুরা আমাদের ফ্যামিলি, যদি আমাদের সাথে মিশে কেউ বলবো না সে আরেক ফ্যামিলির মেয়ে।
আল্লাহ তোমার আসলে আপু দেশের মানুষের কিন্তু আলাদা একটা ইয়েই থাকে, হ্যাঁ টান থাকে।
টান থাকে।
যেমন ভাইয়ের বাড়ি, ভাইয়ের বাড়ি তো তোমাদের ভাইয়ের নানার বাড়ি বলো না, জাজিরা, যে মানে আপুর হাজবেন্ড ভাইয়ের নানার বাড়ি হলো ভাবিদের ওইখানে জাজিরাতে।
হুম, একসাথে
না আমার ভাবিও ভালো মানুষ।
অনেক ভালো মানুষ।
তুই কইলি
না আমি বললে হবে না আপু, আমি বললে হবে না, কারণ ননদরা ভাবিদের সুনাম করলে এটা কখনো হয় না, বলে
না, আসলে তুমি অনেক ভালো মানুষ।
হয় না।
না, আমার ভাবি কালকে, আমার ননদ কালকে বলতেছে ভাবি জন্মদিনে উইশ করতেছে আমাদের,
যে এটা দেখা নাই, দেখাই শো অফ, এটা বলে। এই কবে জন্মদিন তোমার?
চলে গেছে।
আরে আমাকে কইতা
কে?
আজকে জন্মদিন তোমার?
হ্যাপি বার্থডে টু you.
আল্লাহ, এই আপু তাহলে ভালো দিনে দাওয়াত কবুল করছি গো। যাও, তোমার তোমার গিফট অবশ্য আছে তোমার।
না, আমার গিফট লাগবে না, তুমি তোমরাই আমার বড়
না না না
এটা কোয়া দরকার ছিল তো,
গিফট।
না, আমি তো জানি না, আমি তো
আমাকে একটা ফুল হইলো নিয়া।
না, তোমরাই আমার বড় গিফট।
জানিও না, সিরিয়াস। হয়তো ফেসবুকে ঢুকলে দেখতে দেখতে পারতাম।
না শোনো,
আজকে জন্মদিন, মা দোয়া করে দাও তো।
দোয়া করে দাও, যাও দোয়া করে দাও।
আমি আমার শাশুড়ির দোয়া সবার দোয়া দোয়া জিন্দেগি মে দরকার কান লাগিয়ে দিই না।
আপনি তো থাকবেন আমার বাসায় এসে আরেক মেয়ের বাড়ি এসে থাকতে হবে।
তো এই হলো টেবিলের আইটেমগুলো দেখেন। তো আমার একদম কাছের মনে হচ্ছে যে নিজেদের গ্রামের খাবারের মতো, যে সম্পূর্ণ জিনিস। চিংড়ি মাছটা মনে হয় ওরকম টেস্টি হবে বাড়ির মতো। এখানে সালাদটা আমি বানাই দিলাম। ওকে, তো ভালো থাকেন, পরে আবার কথা হবে।
সর্বপ্রথম আমার আব্বারে দিতেছি, আপনারা চেনেনই তো আমার আব্বারে।
না,
আব্বাই তো আগে পাবো, বাপই তো আগে পাইবো।
হ্যাঁ হ্যাঁ, আগে হলো বাপ পাইবো, কারণ বাপের লিগে দুনিয়া।
দুনিয়া আমাদের ফ্যামিলিতে আগে ছেলেদের মূল্যায়ন করে, তারপর মেয়েদের।
অন্যরকম মূল্যায়ন। আমিও তো আমার ছেলেকে মানে কি বলবো,
এটা একটা ভালো স্কোপ আছে আর কি।
হ্যাঁ,
এটা দিব বাবা?
একটা
হ্যাঁ, রোস্ট, শুধু রোস্টটা দিব, কিন্তু চামিচ তো পাইতেছি না, তারপর এটা দিয়ে দিলাম।
তখন খেয়ে ফেলবে,
রেনু করতে হয়।
শেষে নিয়ে যায়।
আর ঝোল রোস্টের, আমি তাহলে কড়াই থেকে আনি রোস্টের কড়াইটা কই, শুধু ঝোল দাও,
আর পিস দাও না, রান্না।
আর কিচ্ছু খাবে না ও।
কোনো লোকাল লাগবে না,
ও এসব কিছু খাবে না। নিয়ে আসতেছি।
তোমারটা তো কলসি টাইপের হয়েছে।
আর যে ওজন বোন, এটা আমি জীবনে বাংলাদেশে নিতে পারবো
এই আরেকটা কথা, না আপু যেটা কিনে সেটা মানে বাংলাদেশে নিতে পারবো কিনা এটা চিন্তা ভাবনা করে কেনে।
না। আমার শুধু কথা, এটা নিয়ে যাবে, ওটা নিয়ে যাবে, বাংলাদেশে দেখো আমি নিয়েই যাবো।
আমি তো আপু ঠিক করছি, যদি কখনো চলে যেতে হয় কার্গো ভাড়াইছো।
না না কেন কোক?
তোমার ভাইয়া ভুলে গেছে, আমি কি করবো? আর এটা বাইরের কাজ বেশি করতে চায়, এটা ঘরের কাজ কম করে, বাইরের কাজ করে।
তার ডিম খাও, তুমি তো ডিম খাও না। আরে আমি ডিম খাই তো, এই জন্য সবাই ডিম খাওয়াইতে আমি খুব
পরে পরে যদি বলো না প্রত্যেকদিন রিয়া চলো ঘুরে আসি, রিয়া কই
হ্যাঁ, আর কি বলতেছে শোনো তুহিন, বলতেছে আপু বলতেছে ফাতিয়া তোমার ডিম,
তুই আমার যে জ্বালান জ্বালায় আইসা খালি বাইরে যায়।
আপু জানে, আপু জানে এই জন্য।
ফাতিয়া তোমার ডিম। যাক রাত্রে খাবার খাচ্ছে, খাওয়া দাওয়া শেষ করি।
নিয়ে চলো। আরে
তুমি পারবা, সবাই নিতে তুমি পারবে, কারণ আমি এটা বানাতে পারি না।
তো আসার পরে টুকিটাকি ভাবে সব কাজ এদের সব রান্না বান্না শেষ হইলো, আমরাও গল্প গুজব করলাম।
আমার বলে যে তুমি এত কিছু পারো ভালো নাই, আমি পারি না।
আমার খুব ভালো লাগলো তার সাথে কথা বলে। সবচেয়ে বেশি ভালো লাগলো মনে হলো যে দেশের একটা বড় আপা পাইলাম, যার সাথে মন খুলে দশটা কথা বলা যায়।
যেগুলি দেখাইছি ওগুলি দিয়ে আমার জীবন তালা বন্ধ, তেজপাতা তাবিয়া বন্ধ, তেজপাতা
যাই হোক, মিস করব, এর একটু বেশি মিস করবো মনে হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন।
যে বুড়ি উচিত কথা কয় যে তেজপাতা।
নেক্সট আবার দেখা হবে।
জ্বালায় জ্বালায় আমি ধ্বংস করে দেবো।
আচ্ছা, যে এখানকার মুরগের পা হলো খাসির পা, মোরগের পা হলো খাসির, খাসির ছোট ছোট লেগ, খাসির পায়ের মতো।
মুরগি না, মোরগের পা, খাসির পায়ের মতো।
খেয়ে নাও,
যাই হোক,
খেয়ে নাও,
না এই খাওয়া গ্রুপ হোক, তারপর আমরা খাবো না।
নিয়ে এসো,
একসাথে খাবো না কিন্তু।
হ্যাঁ,
নিয়ে যাও।
কোন খাবারটা বেশি ভালো লাগছে?
কোন খাবারটা?
হ্যাঁ আচ্ছা, দশে দশ কোনটা দিবা সেটা কও।
সবগুলোই তো ভালো। কোনটা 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 ছেড়ে কোনটা বলবো?
হ্যাঁ, পরীক্ষা হয়ে যাক, দশে দশ।
হ্যাঁ, দশে দশ, সবই দশে দশ।
সবই স্কিপ করার মতো কোনোটাই নেই।
তা স্কিপ করার মতো কিছু নাই।
ডিমের কথা বলতেছ না, ডিম আমি খাই না, এটা এটা নিজে বলবে।
ও আচ্ছা, ওটা স্কিপ করে দিছো, পুরোপুরি ই করে দিছো, আউট করে দিছো।
এটা ওটা নিষেধ, নিষেধ এটা।
হ্যাঁ, আর তোমার কোনটা ভালো লাগছে?
ওই মাছটা বেশি ভালো।
ও আমি জিতে গেছি।
কই মাছ? আমার আরে আল্লাহ, আমার বোনে জিতে গেছে রে, মাইয়াটা বোনে মোর হালাই গেছে।
এটা নাকি মাছ।
যাই হোক, আমার
রেখে দাও, রেখে দাও।
রেখে দাও, যা খাচ্ছে। আসলে দেশের খাবার তো দেশের খাবার, দেশের মানুষ রান্না করলে মন টেস্টি হবে, এটাই স্বাভাবিক। আর চিংড়ি মাছটা কালারটা দেখে মনে হইতেছে, চিংড়ি মাছটা কালারটা দেখে মনে হইতেছে যে আমার হাতে রান্নার মতো কালার,
আজকে টমেটো টমেটো দিয়ে রান্না করছে তো, চিংড়ি মাছটা মজা হয়েছে, কিন্তু বেশি মজা হয়েছে কই মাছটা।
বুঝছো?
দেখছো, মারাই ভোট পায় বেশি।
কি হ্যাঁ, কই মাছটা তো পরিষ্কার আমার মেয়ে করে দিছে।
তুমি ঘুরে দিছো। হ্যাঁ ওই করে, আমি পারি না, আমি অনেক ব্যথা পাই।
ইস রে, দেখছো মেয়েরা।
আরো আছে তাড়াতাড়ি হয়, আমি পারি না, আমি অনেক ব্যথা পাই।